আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ট্রাম্প নিয়ে মুসলমানদেরকে কি ঘাবড়ানো উচিত? আমি বলবো বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আদৌ ট্রাম্প নিয়ে মুসলমানদের ঘাবড়ানো উচিত নয়। কারণ ট্রাম্পের মধ্যে এমন কোনো বিশেষ শক্তি নেই যে সে মুসলমানদের সাথে এমন ভয়ানক কিছু করবে বা এমন ভয়ানক কিছু করে উঠতে পারবে যা মুসলমানেরা মুসলমানদের সাথে বিশ্বের সবখানে করে যাচ্ছে। তার থেকে বেশি সে করতে পারবে না। এই মুসলমান নেতারা ক্ষমতা পেয়ে এরা বন্ধুত্ব করে যাচ্ছে খ্রিস্টানদের সাথে, বুদ্ধিস্টদের সাথে, হিন্দুদের সাথে, কমিউনিস্টদের সাথে এবং ইহুদিদের সাথে। আর ওদেরকে হাত করে নিয়ে মুসলমানেরা মুসলমানদেরকে বিভিন্নভাবে ভয়ানকভাবে গুম করছে, খুন করছে, হত্যা করছে। বাংলাদেশি সেবা পার্টি কখনো পছন্দ করে না। ট্রাম্প আস ট্রাম্প নিয়ে মুসলমানদের এত ঘাবড়ানোর কি রয়েছে? মুসলমানরা তো মুসলমান নেতাদের থেকেই মরছে। পাঁচ নম্বর সূরা আল মায়েদা দুই নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা একে অপরের সাথে সহযোগিতা করো ভালো কাজে, তাকওয়ার কাজে, আর কখনো সহযোগিতা করবে না বিদ্রোহীমূলক কোনো কর্মকাণ্ডে এবং গুনাহের কোনো কর্মকাণ্ডে। মুসলমান সমাজের যারা আজ পৃথিবীতে বড় বড় নেতা নেত্রী রয়েছে, তারা হিন্দুদেরকে হাত করে, কমিউনিস্টদেরকে হাত করে, বৌদ্ধদেরকে হাত করে, খ্রিস্টান এবং ইহুদিদেরকে হাত করে মুসলমানদেরকে মারছে। বাশার আল আসাদের দৃষ্টান্ত আপনার এবং আমার সামনে।